সাফাই কর্মীদের বিক্ষোভে উত্তাল দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির চত্বর। কর্মবিরতি পালন প্রায় দুশো ছয় জন ঠিকা শ্রমিকের। রবিবার সকালে দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির প্রধান গেটের সামনে বিক্ষোভ দেখায় কলেজ সাফাইয়ের কাজের সাথে যুক্ত প্রায় দুশো ছয় জন অস্থায়ী কর্মী। তাদের অভিযোগ, কলকাতা কেন্দ্রিক একটি নতুন বেসরকারি ঠিকাদার সংস্থা দীর্ঘদিন ধরে বিমাতৃসুলভ আচরণ করেছে তাদের সাথে। ইএসআই থেকে শুরু করে পিএফ এর টাকা কোনো কিছুর দায়িত্ব নিতে চাইছে না সংশ্লিষ্ট সংস্থা। পাশাপাশি এক একজন ঠিকা শ্রমিকের ডিউটি মাসে আঠাশ দিন থেকে কমিয়ে আঠেরো থেকে কুড়ি দিন করে দিয়েছে।
গত দু মাস ধরে আমাদের এখানে স্ক্যাভেঞ্জিং ক্লিনিং এ নতুন একটা কোম্পানি এসছে, তাদের সাথে কাজ শুরুর আগেই আমাদের বিভিন্ন চুক্তি হয়েছিল। সেই চুক্তি মতো তারা গত দু মাস ধরে বলার পরেও কোনো পদক্ষেপ নেয়নি। আমাদের সাথে যা কথা হয়েছিল সেই সেই দাবিগুলো হচ্ছে, এখন পর্যন্ত দু মাস ধরে কাজ হয়েছে, এখন পর্যন্ত ইএসআই এর কোনো কাগজপত্র কোনো কর্মচারী পায়নি, যার ফলে ইএসআই যে ট্রিটমেন্ট সংক্রান্ত সমস্যায় আগামী দিনে পড়বে। অলরেডি আমাদের দু তিনজনের ফ্যামিলির লোকেরা হসপিটালে ভর্তি আছে। হসপিটালের তরফ থেকে বলা হয়েছে বৈধ কাগজপত্র না থাকলে তোমরা তোমাদের পেশেন্ট বার করে নিয়ে চলে যাও। অথচ গত দু মাস ধরে আমাদের পে স্লিপে ইএসআই টাকা পয়সা কাটা হয়েছে। দ্বিতীয় দাবি ছিল আমাদের যে পিএফ এর টাকা পয়সা আমাদের জন্য দুর্গাপুর অফিসে দেওয়া হয়, কিন্তু গত দু মাসের টাকা কোম্পানি অন্যায়ভাবে বলা সত্ত্বেও কলকাতায় জমা দিয়েছে।
আমরা হচ্ছে বজন কোম্পানি আন্ডারে কাজ করি, সেখানে হচ্ছে ম্যানেজমেন্ট হচ্ছে কন্ট্রাক্টরকে একটু প্রশ্রয় দেওয়া হচ্ছে। এই যে আমরা আজকে এনআইটি, ভারতবর্ষে বহু এনআইটি কলেজ আছে, কিন্তু আমরা এখানে বহুদিন ধরে কর্মরত, কিন্তু আজকে কোনো জায়গায় হচ্ছে আমরা এমন একটা জবে কাজ করি যা হচ্ছে এখানে হচ্ছে একটা গন্ধ, মানে কুকুর মরে চাল চামড়া পড়ে যায়, গরু কুকুর বা এই ধরনের নোংরা আমরা প্রচন্ড মানে সেই নোংরা কাজগুলো আমরা হচ্ছে করে থাকি এখানে। কিন্তু আমাদের এখানে এত এত যে ভারতবর্ষ কলেজ আছে, কোনো জায়গায় ছাব্বিশটা ডিউটি কোনো জায়গায় কম নেই, কিন্তু এখানে আমাদেরকে আজকে দুশো ওয়ার্কারকে এমনভাবে একটা শাসিত করছে, শোষিত করছে যে পনেরোটা কুড়িটা করেছিল, তারপরে একুশটা ষোলোটা, এখন হচ্ছে আঠেরোটা তেইশটা করেছে। আমাদের ডিউটিটা কোনোভাবে সম্পূর্ণ দিচ্ছে না। এ হচ্ছে ম্যানেজমেন্ট খালি বলছে পয়সা নেই, অথচ কলেজে অনেক কিছু হচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে হচ্ছে বলছে পয়সা নেই তোদের।
পাওনা পাচ্ছি না, ন্যায্য ডিউটি পাচ্ছি না। এবং বিগত যে কোভিডের সময় যে আমাদের ডিউটি, আমাদের সরকার থেকে বলেছিলেন আমাদের ডবল ডিউটির পয়সা দেওয়া হবে, সেই পয়সা কিন্তু আমরা মূলত পাইনি। এবং এখানে যখন ডাইরেক্টর এসেছেন আমরা শুনেছি আমাদের পাইয়ে দেবেন, সেটাও আমরা কিন্তু কোনো আওয়াজ পাইনি। বরং আমাদেরকে এমনভাবে চোষা হচ্ছে, ডিউটি কমিয়ে কাজ বাড়িয়ে একটা ওয়ার্কারকে ডবল ওয়ার্কারের কাজ তুলে নিচ্ছে এবং ডিউটিটা কমিয়ে দিচ্ছে। কিন্তু এইভাবে তো দীর্ঘদিন চলতে পারে না।
আপনারা কতজন মহিলা কর্মী, কতজন আছেন?
আমাদের আটত্রিশ জন মহিলা কর্মী আছে।
সাফাই কর্মীদের টানা তিন দিন ধরে চলা বিক্ষোভ রবিবার রূপ নেয় কর্মবিরতিতে। এদিন কলেজের সাফাই কর্মীদের পাশে দাঁড়িয়ে রাজ্যের শাসক দলের ট্রেড ইউনিয়নের দুই স্থানীয় নেতৃত্ব সুস্মিতা ভুঁই এবং শান্তনু সোম জানান,
বড় প্রতিবাদ কোম্পানির বিরুদ্ধে। ওরা একটা লিখিত দিয়ে গেছিল যে অ্যাবসেন্টি ডিউটিটা বাড়ানো হবে। আড়াই মাস হয়ে গেল, তারা এইটা বাড়ালো না। ছেলেদেরও একটা দেয়ালে পিঠ ঠেকে গেছে, ওরাও দীর্ঘদিন ওয়েট করছিল, কিন্তু না হওয়া সত্ত্বে তাই আজকে ওরা এই আন্দোলনের পথে নেমেছে। আমাদের তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই ভাইদের কর্মচারীদের পাশে আমরা সবসময় আছি, তারা যেন এই আদায় করতে পারে যেগুলো ওরা লিখিত দিয়েছিল যে আমরা অ্যাবসেন্টি ডিউটি দেবো। আর সবচেয়ে বড় জিনিস পিএফ আর ইএসআইসি, যেটা ওরা কলকাতায় জমা করছে। হঠাৎ যদি কোনো কর্মচারীর মানে ওয়ার্কারের নিজের বা তার পরিবারের কিছু হয়, তখন কলকাতা থেকে অ্যাপ্রুভাল আসতে হবে। এটা কেন এতদিন তো হয়নি?
এই টেন্ডারে ওদের যে হাউস রেন্ট অ্যালায়েন্স ছিল ফাইভ পার্সেন্ট, সেটা কেটে দেওয়া হয়েছে। ওদের একটা রিট্রেঞ্চমেন্ট বেনিফিট ছিল পনেরো দিনের বছরের, সেটা কেটে দেওয়া হয়েছে। এরকম অনেক বেনিফিটস কেটে দেওয়া হয়েছে, এটা হচ্ছে প্রধান কারণ। তারপরে ওয়ার্কিং ডিউটি ডেজও হচ্ছে ওদের অনেক কম ছিল, ষোলো দিন ছিল আর একুশ দিন ছিল, সেটা নেগোসিয়েশন করে করা হয়েছে আঠারো দিন একুশ দিন, কিন্তু নেগোসিয়েশন আঠারো আর তেইশ।
আঠারো তেইশ।
কিন্তু আমাদের যেটা কথা ছিল সেটা হচ্ছে যদি কেউ অ্যাবসেন্ট করে ওর জায়গায় আরেকজন যে ইচ্ছুক ওয়ার্কার আছে ও কাজ করতে পারবে, সেটা কিন্তু এখনো কোম্পানি এবং কলেজ ওটা লাগু করেনি। লাগু না করার জন্যই ছেলেদের মধ্যে, ওয়ার্কারদের মধ্যে, কর্মচারীদের মধ্যে একটা বিক্ষোভ সৃষ্টি হয়েছে।
তবে কলেজের সাফাই কর্মীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এদিন কলেজ কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট ঠিকা সংস্থার কোনো বক্তব্য পাওয়া যায়নি। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.